প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে ঠিক এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেটি হলো চাঁদাবাজি, দুর্নীতি এবং টেন্ডারবাজি। এই বিষয় নিয়ে আজকে কিন্তু আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন এবং কথা না বাড়িয়ে আমরা সেই মূল আলোচনা করব। প্রিয় দর্শক, আমরা দীর্ঘদিন ধরেই কিন্তু এই রাজনীতি মহলে কিন্তু একটি অস্থিরতা দেখতেছি, সেটি হলো চাঁদাবাজি এবং বিএনপির নামে কিন্তু একাধিক অভিযোগ আমরা দেখতে পাই এবং সেক্ষেত্রে কিন্তু সারা বাংলাদেশের মানুষ কিন্তু ঐক্যবদ্ধ হয়ে কিন্তু এই চাঁদাবাজির বিরুদ্ধে কিন্তু সোচ্চার ছিল। এবং তার পরপরই আমরা দেখেছি যে এনসিপির
সমালোচনা যেন কোনোভাবেই পিছু ছাড়ছে না জাতীয় নাগরিক পার্টি এনসিপির। চাঁদাবাজি ও যৌন হয়রানির মতো গুরুতর অভিযোগও উঠেছে দলটির কেন্দ্রীয় নেতাদের বিরুদ্ধে।
অর্থাৎ নাগরিক পার্টির যে সমন্বয়ক আছে তারা কিন্তু আওয়ামী লীগের সাবেক এমপি তার হাজব্যান্ড, তাদের কাছ থেকে কিন্তু 50 লক্ষ টাকা দাবি করে কিন্তু সেই 10 লক্ষ টাকা নগদ নেয় এবং পরের দিন যায়, তিনি পরের দিন দিতে পারে না, তার পরের দিন গিয়ে কিন্তু হাতে নাতে কিন্তু ধরা পড়ে পুলিশের কাছে। কেননা দীর্ঘদিন ধরে কিন্তু এই চাঁদাবাজি কিন্তু চলে আসছে, তার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই ধরাগুলো পড়তাছে। এবং বাংলাদেশের মানুষ এমন একটি মানুষ, সার্বভৌমত্ব যেমন রক্ষার দায়িত্ব নিতে পারে প্রত্যেকটা নাগরিক, এবং এই চাঁদাবাজির বিরুদ্ধেও কিন্তু সোচ্চার এই বাংলাদেশের নাগরিক। সেখান থেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি একের পর এক কিন্তু এই চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং বিভিন্ন ধরনের যে বিভিন্ন সময় আমরা দেখতে পাচ্ছি ধর্ষণ এবং বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো, সেগুলোর কিন্তু প্রতিহত করার জন্যই কিন্তু প্রতিনিয়ত কিন্তু জনগণ কিন্তু সোচ্চার। সে জায়গার থেকে আমরা একটা কথা বলতে চাই, এখানে কিন্তু চাঁদাবাজি, টেন্ডারবাজি থেকে কিন্তু কোনো দল কিন্তু পিছিয়ে নেই। আমরা দেখেছি যে গতকাল বা যে জামাত ইসলামের যে চাঁদাবাজি হাতে নাতে কিন্তু সেই চাঁদাবাজি কিন্তু ধরা পড়েছে। এখন মূল আলোচনা এবং মূল বিষয়টি দাঁড়িয়েছে চাঁদাবাজি। অর্থাৎ চাঁদাবাজি যদি না থাকে তাহলে কিন্তু রাজনীতি কেউ করবে না। আজকে থেকেই রাজনীতি করতে হলে চাঁদাবাজি মুক্ত করে তারপর রাজনীতি করতে হবে। অর্থাৎ কেউ রাজনীতি করবে না। কেন করবে না? তার নিজের অর্থ ব্যয় করে কিন্তু সে রাজনীতি করবে না। রাজনীতির মূল ফায়দা চাঁদাবাজি, টেন্ডারবাজি। এই চাঁদাবাজি, টেন্ডারবাজি যদি বন্ধ হয়ে যায় তাহলে কেন রাজনীতি করবে?
রাজনীতি জনগণের জন্য, জনগণের সেবা মূল যদি আপনি করতে চান তাহলে আপনাকে চাঁদাবাজি করতে হবে না বা করতে পারবেন না, চাঁদাবাজি করতে পারবেন না। চাঁদাবাজি করা কে করে? যারা একেবারে নিম্ন শ্রেণীর হিসেবে তো তারা চাঁদাবাজি করার কথা, তারা তো করে না। করে কে? যারা রাজনীতিবিদ, যাদের আছে অর্থ আছে, অর্থের অভাব নাই, তারা চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে। কেননা এই গরিব দুঃখীর পকেট মেরেই কিন্তু তারা কিন্তু চলে। আজ আপনি, আমি, আমরা সবাই যদি সোচ্চার থাকি, এই চাঁদাবাজ যেখানে দেখবেন সেখানে প্রতিহত করবেন এবং পুলিশের কাছে ধরিয়ে দিবেন। এই চাঁদাবাজদের কোনো স্থান বাংলার মাটিতে হবে না।